নো সেফটি, নো ডিউটি, নো সেফটি, নো ডিউটি, নো সেফটি। এই সিকিউরিটি, এই সিকিউরিটি, এই সিকিউরিটি, সিকিউরিটি পাচ্ছি না, সিকিউরিটি পাচ্ছি না। No safety, no duty, no safety, no duty, no safety, no duty. No safety, no duty, no safety, no duty, no safety, no duty. আরে হাসপাতালে বক্ষ, হাসপাতালে বক্ষ।
বলুন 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 বলুন, আপনি পালা না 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 পালাতে পারেন না, পালাতে পারেন না আপনি, আপনার দায়িত্ব এখানে, আপনি চেয়ারে বসে থাকেন এখানে, আপনি পালাতে পারেন না।
ফালতু কথা বলবেন
গলতি আপনাদের মানেটা কি?
ভাই। আমরা
না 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 না, আমরা ডিউটি করি, আমরা ডিউটি করি, আমরা একভাবে ডিউটি করি দাদা, চব্বিশ ঘন্টা ডিউটি আমরা করি, আমরা চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা ডিউটি করি।
করছি, বুঝলেন? একভাবে ডিউটি করছি আমরা, একভাবে ডিউটি করছি। আর পেশেন্ট পেশেন্ট আমাকে এসে বলছে যে ভাই একবার বলো ভাই, আর সিস্টার
ডিউটি কাকে দেখাচ্ছেন আপনি? কজন কজন বলেছে? কজন পেশেন্ট পার্টি আপনাকে বলেছে?
এসে বলছি তো আমাকে,
আর আপনার কতজন অ্যালাউ করার কথা, আপনি কজনকে ঢুকিয়েছেন? Tell me.
আমি ঢুকাইনি, পেশেন্ট মারার সঙ্গে সঙ্গে এসে যায় অটোমেটিক।
ঠিক আছে, আপনি বলুন। ওকে, কজন এসেছিল?
সাত আটজন ছিল।
ঠিক আছে, সাত আটজন ছিল। তারপর কি হয়েছিল আপনি বলুন।
আপনি ওসব ক্যামেরাটা রাখুন, বুঝলেন?
না, ক্যামেরা কেন রাখবেন? ক্যামেরা কেন রাখবো? কেন?
ক্যামেরা বন্ধ করবো কেন?
আপনার ট্রান্সপারেন্সিতে প্রবলেম কোথায়? আপনি কথা
আমাদের একটা মেডিকেলে একটা অন কল বলে সিস্টেম থাকে। তো আমাদের যেমন হচ্ছে যে যে কোনো দিন যাদের অ্যাডমিশন ডে থাকে, তো যারা ওয়ার্ডে থাকে যে সমস্ত ডাক্তার, জুনিয়র ডক্টরসরা, তাদের অন কল সিস্টেম থাকে। তেমনি কালকে আমাদের ইউনিট ওয়ান জেনারেল মেডিসিনের অন কল ছিল। তো অন কলে একটা পেশেন্টের ডেথ হয়ে যায়, তো ডেথ সার্টিফিকেট লেখার জন্য এম এম ডাব্লিউ টুতে তাকে ডেকে পাঠায়। এইবারে সেইখানে সে যখন ডেথ সার্টিফিকেটটি লেখে, আমার একটি কো ইন্টার্ন, তো তখন যিনি মারা গেছেন তার পেশেন্ট পার্টি নয়, অন্য একটা পেশেন্ট পার্টি উঠে আসে এবং তারা বলে যে আপনাদের গাফিলতির জন্য মৃত্যু ঘটেছে এবং আপনারা বাইরে যখন আপনি যাবেন তখন আমি আপনাকে দেখে নেব বলে হুমকি দেওয়া হয়। এবারে স্বাভাবিক কথায় যে আমার কো ইন্টার্ন ছিলেন তিনি ছিলেন মহিলা এবং এই ঘটনাটায় উনি হচ্ছেন স্বাভাবিকভাবেই প্রচণ্ড ভয় পেয়ে যান। সাথে সাথে যিনি সিস্টার ইনচার্জ ছিলেন তাকে দিয়ে গার্ডকে ডেকে পাঠানো হয়। আনফর্চুনেটলি দু তিনবার কন্ট্যাক্ট করা সত্ত্বেও গার্ড আসেনি। আমাদের যিনি থাকেন ভলেন্টিয়ার ওইখানে সিভিক ভলেন্টিয়ার প্রেজেন্ট, তিনি আসেননি। এবং হচ্ছে যখন তিনি আসেন তিনি সম্পূর্ণরূপে বলেন যে আমাদের প্রত্যেকটা পেশেন্ট পার্টির সাথে ওয়ার্ডের ভেতরে একজনকে এনিওয়ে অ্যালাউ করা হয় যাতে সে পেশেন্ট পার্টির হচ্ছে দেখাশোনা করতে পারে।
সেইখানে দাঁড়িয়ে কালকের এই যে আনওয়ান্টেড ইনসিডেন্টটা হলো, সেইখানে মিনিমাম সাত থেকে নজন পেশেন্ট পার্টি প্রেজেন্ট ছিল। এইটা গার্ডের রেসপন্সিবিলিটি থাকে সেই জিনিসটা চেক করার, কারণ ধরুন আমি ওয়ার্ডে গিয়ে কোনো কাজ যখন করি, আমার পক্ষে পেশেন্ট পার্টিকে কন্ট্রোল করা কখনোই সম্ভব নয়, কারণ আমি অন্য একটা কাজে ব্যস্ত থাকি। তো সেইখানে তখন যিনি ছিলেন প্রেজেন্ট, তিনি বলেন যে আমি এরকমভাবে টানা ডিউটি করছি, আমার পক্ষে অ্যাটেন্টিভ থাকা পসিবল নয়, এবং তিনি নিজের সমস্ত দায়িত্ব কর্তব্য থেকে হাত তুলে নেন। এবারে পরবর্তীকালে যখন আমার সেই ফিমেল কোইন্টার্ন আমাদেরকে যখন জানায়, আমরা সাথে সাথে আসি, ওইখানে উপস্থিত হই, এবং সেই উপস্থিত হওয়ার পরে আমাদের যিনি এসআই স্যার আছেন নাসের বাবু, নাসের বাবুও সাথে সাথে চলে আসেন, এবং তখন মিলে সবাই আমরা জানাই যে এই যে সিকিউরিটি ল্যাপসটা হলো সেইখানে রেসপন্সিবিলিটি, এবং যিনি গার্ড ছিলেন তিনি বারবার বলতে থাকেন যে মানে আপনাদের গাফিলতিতে মৃত্যু হয়েছে, মানে ওনার উনি কিছু জানেন না, উনি নিজের দায়িত্ব পালন করেননি ঠিক করে। এবং পরবর্তীকালে যখন আমরা ওনার সাথে কথা বলতে যাই, উনি তখনও চূড়ান্ত রকমভাবে অভদ্র ব্যবহার করে। পরবর্তীকালে আমাদের ইনস্টিটিউশনের প্রিন্সিপাল ম্যাডাম আসেন খানিকক্ষণের মধ্যে, এমএসভিপি স্যার আসেন, আমরা তাদের সাথে কথা বলি। এবং কালকের ঘটনাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, ঠিক এক দেড় সপ্তাহ আগেই আমাদের সাইকিয়াট্রি ওয়ার্ডে এরকমই একটা ঘটনা ঘটেছিল, যেইখানে দাঁড়িয়ে একজন সাইকিয়াট্রিক পেশেন্ট ওইখানে দাঁড়িয়ে ভাঙচুর করে, জিনিসপত্র ফেলে দেয়। সেখান থেকেও আমরা একটা ইনস্টিটিউশনাল এফআইআর ফাইল করি। এই জিনিসগুলো ক্রমশ অনবরত ঘটতেই চলেছে। আমরা কালকে কলেজ অথরিটির সাথেও কথা বলেছিলাম, এর আগে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন সাগর দত্তে কিছুদিন আগে ঘটনা হয়েছে। আমরা যখন জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যখন সিএম ম্যাডামের কাছে আমরা গেছিলাম, তখনও উনি আশ্বাসন দিয়েছেন আমাদের। আমাদের একটা আশ্বাসন চাই যে আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, কারণ এই রকম হস্টাইল এনভায়রনমেন্টে যে কোনো মানুষের পক্ষে কাজ করা সম্ভব নয়। এটা আজকে শুধু হাসপাতাল বা ডাক্তার নয়, যে কোনো মানুষ তার কর্মক্ষেত্রে যদি নিরাপদ ফিল না করেন তাহলে তার পক্ষে সেইখানে কাজ করা সম্ভব হয়ে ওঠে না। তো আমাদেরও সেরকমভাবেই একটা নিরাপত্তা দিতে হবে, যেটাতে দাঁড়িয়ে আমরা নিরাপদ ফিল করি ওয়ার্ডের মধ্যে। না হলে আমরা কীরমভাবে কাজ করব। আমরা শুধু এটাই চাই যে যেখানে গেলে আমাদেরকে বলা হবে যে না, তোমাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। আমরা শুধু সেরকমই একটা চাই, আর যে এই আশ্বাসনটা যেন আমাদেরকে কেউ দেন।
আর এই
আমার নাম সোহম গড়াই, আমি এই মুহূর্তে ইন্টার্ন বর্ধমান মেডিকেল কলেজে।
এই ঘটনায় কেউ কাউকে আটক বা কিছু?
এই ঘটনায় যে পেশেন্ট পার্টি এসে বলেছিল যে বাইরে বেরোন আপনাকে দেখে নেব, তাকে আধ ঘন্টার মধ্যেই পুলিশ, আমাদের যিনি ইনডোর পুলিশ যারা থাকেন তারা গ্রেফতার করেন এবং তার নামে হচ্ছে একটা এফআইআর ফাইল করা হয়, ইনস্টিটিউশনাল এফআইআর।
আর এই কর্মরত যে সিকিউরিটি ছিল তাকে কাউকে
আমাদের খানিকক্ষণের মধ্যেই একটা, আমি তো ধরুন আমরা সবাই নিয়ে হচ্ছে জুনিয়র ডাক্তার না, আমি একা নই, তো আমাদের হচ্ছে যে একটি জেনারেল বডি মিটিং ডাকা হবে খানিকক্ষণের মধ্যেই, তারপরে আমরা সেই সিদ্ধান্ত নিয়ে ফার্দার কর্মবিরতি হবে কি হবে না, হলেও কতদিন হবে এবং কিভাবে সেটার সমাধান হবে সেইটা নিয়ে আমরা আলোচনা করে আপনাদেরকে জানাবো।
আর এখন কি কর্ম আপনাদের জেলা জুড়েই তো চলছে কর্ম কর্মবিরতি চলছে কি আছে?
না, আমাদের কর্মবিরতি না, সমস্ত কিছু চলছে, এমার্জেন্সি সার্ভিসেস চলছে, শুধুমাত্র ইন্টার্ন যারা যারা আছি আমরা, তারা এই মুহূর্তে কোনো রকমভাবে কোনো সার্ভিস দিচ্ছি না। বাকি সবাই এখানে এমার্জেন্সি বলুন বা ওয়ার্ড ডিউটি বলুন, জুনিয়র রেসিডেন্ট যারা, সিনিয়র রেসিডেন্ট যারা, আমাদের ফ্যাকাল্টি যারা আছেন সবাই প্রেজেন্ট আছে এবং সবাই কর্ম কর্মবিরতিতে কেউই নেই, সবাই কাজ করছেন।
আজকে আমাদের প্রিন্সিপাল ম্যাডামের সাথে এই নিয়েই কথাবার্তা হয়েছে যে কি কি সিকিউরিটি মেজার্সের ল্যাপসেস আছে আমাদের হসপিটালে, হসপিটাল ক্যাম্পাসে, কেন আগের দিনে যে ঘটনাটা ঘটেছিল সেটা এত দূর অবধি এগোলো, কেন কাউকে ডাকার পরেও কেউ এলো না, আর এত দেরি করে সব মেজার্সগুলো নেওয়া হলো। সেটা আমাদের ফার্স্ট সিকিউরিটি ব্রিচটা ছিল আমাদের প্রাইমারি কনসার্ন, যেটা নিয়ে আজকে আমরা ম্যামের সাথে কথা বলতে এসেছিলাম, যেটা নিয়ে অ্যাকচুয়ালি আমাদের সিজ ওয়ার্কের ডাকটা দেয়া, যে যতক্ষণ না আমরা প্রপারলি এই অ্যাসিওরেন্সটা পাচ্ছি যে আমাদের যে সিকিউরিটিটা প্রোভাইড করেছে সেটা অ্যাকচুয়ালি আমাদের প্রোটেক্ট করছে, সেটা অ্যাকচুয়ালি আমাদেরকে যারা পেশেন্ট পার্টি কিংবা যেই হোক আমাদের যারা হার্ম করার চেষ্টা করছে তাদের থেকে আমাদের প্রোটেক্ট করছে, ততক্ষণ আমরা এই অ্যাসিওরেন্সটা কাজে ফেরত যাওয়ার অ্যাসিওরেন্সটা পাচ্ছি না।
ম্যাডাম কি বললেন?
এখনও ম্যাম ম্যাম বলছেন আমাদের আমাদের সিজ ওয়ার্কের কথা ব্যাপারটা ভাবার কথা, তিনি অ্যাসিওরেন্স ভার্বাল অ্যাসিওরেন্স দিচ্ছেন যে আমাদের সিকিউরিটি প্রোভাইড করা হবে। আগের দিন যে ব্রিচটা হয়েছিল সেটা নিয়ে আরও অনেক ইনভেস্টিগেশনও করা হচ্ছে, কালকে কী কী ল্যাপসেসের জন্য এই জিনিসটা হয়েছিল সেটারও অনেক ইনভেস্টিগেশন করা হচ্ছে। কিন্তু আপাতত এখন আমরা কোনো সলিউশনে আসতে পারিনি যে হ্যাঁ আমরা সিজ ওয়ার্কটা ছেড়ে অন্য কিছু করবো। সো আমাদের আবার মিটিং হবে এখন, ওই মিটিংটাতে আমরা আলটিমেটলি ডিসাইড করবো যে আমরা কী করবো।
মানে আপনারা কি এখন কাজে ফিরছেন না আপাতত?
আপাতত আমাদের এই মিটিংটা আগে করতে হবে, তারপর আমরা ফাইনালি ডিসাইড করবো যে আমরা কি সিজ ওয়ার্কটা কন্টিনিউ করবো না আমরা সিজ ওয়ার্কটা চালু রাখবো। মানে চালু
নিরাপত্তা ব্যবস্থা ছাড়া আপনাদের আর কি কোনো রকম কোনো দাবি ছিল?
নিরাপত্তাটাই হলো আমাদের মেন দাবি। নিরাপত্তাটা হলো সব থেকে মেন, যে একটা হসপিটালে এত বড় সিকিউরিটি ব্রিচ হচ্ছে, এত সিকিউরিটি গার্ডস থাকা সত্ত্বেও, এত সিভিক ভলেন্টিয়ার্স থাকা সত্ত্বেও, এত পুলিশ পার্সোনাল থাকা সত্ত্বেও, এত যখন কিছু হয়ে ঘটে যাচ্ছে অ্যান্ড ঘটার পরেও সেই রেসপন্সিবিলিটিটা কেউ নিচ্ছে না, তখন এটা সিকিউরিটিটা হলো আমার সব আমাদের সব থেকে বড় এখন দাবি। আমার নাম হলো ডক্টর সৃজনী সরকার, আমি ইন্টার্ন।
ওই কালকে রাতে একটি পেশেন্ট মারা গেছিলো এবং কয়েকটি পেশেন্ট পার্টি ঢুকে পড়ে ওখানে একটুখানি ইন্টার্নদের সঙ্গে একটা কি বলবো, একটা ঝামেলা মতন হয়েছিল, সেটার জন্যই ওরা আজকে সিজ ওয়ার্ক করেছে।
ঠিক আছে।
হ্যাঁ, জুনিয়র ডাক্তাররা একদম এমার্জেন্সি ডিউটি, যেমন আমার সিজ ওয়ার্ক প্রথম দিন থেকে যেরকম সিজ ওয়ার্কের থেকে তারা করেছে তারা করেছে এবং অন রিকোয়েস্ট তারা আমরা যেটাই বলছি অনেক অনেক ডিপার্টমেন্টে সব কাজই তারা করে দিচ্ছে। হ্যাঁ, নিরাপত্তা তো এমনি আমাদের অনেকটা বাড়ানো হয়েছে অলরেডি। আমরা মানে সিভিক পেয়েছি অনেকগুলো, আমরা মানে পুলিশ পার্সোনাল পেয়েছি অনেকগুলো, এবং আমরা আরও সিক্সটি ফাইভটা সিকিউরিটি পাবো। তাদের কাজ চলছে, তাদের হচ্ছে ইয়ে দিয়ে আমাদের ট্রেনিং দিয়ে তাদেরকে আমরা জয়েন করাবো।
ডাক্তারবাবুদের একটা অভিযোগ যে যারা নিরাপত্তারক্ষী রয়েছেন ওনারা ডিউটি করছেন না ঠিকমতো এবং ডাক্তারবাবুরা অভিযোগ করতে গেলে ঘুরিয়ে ডাক্তারবাবুদেরকে বিভিন্ন রকম হুমকি দিচ্ছে।
হ্যাঁ, ওটা ওনারা করেছেন, আমরা ওদের সাথেও বসছি, একবার কথা বলবো আমরা ওদের সাথে, যদি কী অসুবিধা হচ্ছে, কেন করছে, আমরা নিশ্চয়ই ওদের সাথে বসবো একবার। ওনারা যখন অভিযোগ করেছেন তখন নিশ্চয়ই এটাকে আমরা অ্যাড্রেস করব এবং এটা আমরা দেখব।
ঠিক আছে।
হ্যাঁ, একদম সঙ্গে সঙ্গে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, আরেকজনকে জিডি করা হয়েছে, ইমিডিয়েট স্টেপ নেওয়া হয়েছে।
আর যে সিকিউরিটি গার্ড তখন ডিউটি করছে ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে তো।